হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে একটা নতুন রেসিপি আমের লুচি তার সাথে আলুর তরকারি বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। আশা করি সকলেরই ভালো লাগবে। আমি দু পিস আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুকে আমি খুব ছোট ছোট করে কেটে জলে রেখে দেব। আলুর কষ বেরিয়ে যাবে, কালো হবে না দেখতে। এক পিস ফজলি আম নিয়েছি। ফজলি আমের সুন্দর একটা গন্ধ থাকে, তোমরা চাইলে যে কোনো আমই নিতে পারো। আমকে আমি খোসা ছাড়িয়ে নেব আর কেটে নেব। একটা মিক্সি বাটিতে পেস্ট বানিয়ে নেব। একটা থালাতে আমি নামিয়ে নেব। এক কাপ মতো আটা নেব, তোমরা চাইলে ময়দাও নিতে পারো। লবণ দেব সামান্য একটু, আমি সান্দা লবণ নিয়েছি। চিনি দেব দু চামচ, লাল চিনি আমি দিয়েছি, তোমরা চাইলে সাদা চিনিও দিতে পারো। এক চামচ মতো সাদা তেল দেব। সব উপকরণগুলো ভালো করে আমি মেশাবো। আর একটু হালকা গরম জল দিয়ে একটা ডো করে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে ডোটার, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আমের। ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো দশ মিনিট মতো। ততক্ষণ আমি আলুর তরকারিটা বানিয়ে নেব। কড়াই গরম করে নিয়েছি, তেল দেব কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দেব পাঁচ ফোড়ন, সামান্য আদা কুচি দেব আর কাঁচা লঙ্কা দেব, একটু হিং দেব। হিং দিলে তরকারির স্বাদ ভালো হবে। আমি নিরামিষ সবজি বানাচ্ছি বন্ধুরা, তোমরা চাইলে পেঁয়াজ রসুনও দিতে পারো। সামান্য একটু ম্যাগি মশলা দেব। আলুকে একটু ভেজে নিতে হবে। লবণ দেব, হলুদ দেব পরিমাণ মতো, আর জল দিয়ে দেব পরিমাণ মতো। রান্না করব। এভাবে খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায় টিফিন রেসিপি। দেখো বন্ধুরা, আলুটা গলে গেছে, গ্রেভিটা গা মাখা মাখা আছে। টেস্ট আনার জন্য আমি পাঁচ ছয় দানা মতো চিনি দিয়ে দেব আর নামিয়ে নেব পাত্রে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে তরকারিটা, দেখতে খেতেও খুব টেস্ট হবে।
একটা কড়াই গরম করে নেব আমি। তেল দেব কড়াইতে, সাদা তেল। তেল গরম হয়ে গেছে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখা ডোটাকে আমি ঢাকনা তুলে নেব আর ডোটাকে একটু ভালো করে মেখে নেব আর ছোট ছোট করে লেচি কেটে নেব, বেলে নেব। একটা বাটি দিয়ে কেটে গোল গোল শেপ দেব। এভাবে লুচি করলে সব লুচি সমানভাবে ফুলবে, দেখতেও খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব আমি, ভেজে নেব এক এক করে। দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলছে লুচিগুলো। এভাবে আমি সবগুলো বেলে ভেজে তুলে নেব। কত সুন্দর হয়েছে লুচিগুলো, অসাধারণ হয়েছে বন্ধুরা। আমের একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, খেতে খুবই ভালো হবে। এখন আমি একটা থালাতে লুচিগুলো দেব আর বাটিতে আলুর তরকারি দেব আর আনন্দ সহকারে পরিবেশন করব আমের লুচি। তোমরা চাইলেও বানিয়ে নিতে পারো, খুব সহজেই বানিয়ে নেওয়া যায় সকালবেলার টিফিন রেসিপি। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্টে শেয়ার করো। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে ফলো করো। আর আমার আমের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।